আসসালামু আলাইকুম, ইউটিউব হেল্পবিডি চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনার জন্য খুবই দারুণ একটি আর্নিং সাইট এবং সাথে পেমেন্ট প্রুফ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যে সাইটটি নিয়ে আলোচনা করব, এই সাইটটি থেকে আমি একশো বিশ ডলার অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডলার এখান থেকে পেমেন্ট পেয়েছি এবং এই সাইটটির সাথে সাথে অর্থাৎ ইনস্ট্যান্ট পেমেন্ট করে। তো এই সাইটটি সম্পর্কে আমি এ টু জেড পর্যন্ত বুঝিয়ে দিব, কীভাবে এই সাইটটিতে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন এ টু জেড পর্যন্ত। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব হেল্পবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি দেখতে পারবেন অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমরা কাজে চলে যাব। তো আজকে যে সাইটটি নিয়ে আলোচনা করব এই সাইটটি মূলত ইনভেস্ট সাইট। তো আপনারা জানেন যে ইনভেস্ট সাইটগুলোতে কাজ করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো ইনভেস্ট সাইটগুলোতে কাজ করা রিস্ক হয়ে যায়, তারপরেও আপনারা যারা ঝুঁকি নিয়ে কাজ করতে চান তারা কাজ করতে পারেন। তো আজকে যে ইনভেস্টমেন্ট সাইটটির সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দিব, এই সাইটটিতে আপনি যা শুধুমাত্র যারা ইনভেস্ট করতে পারবে তারাই এখানে কাজ করতে পারবে, আর যারা ইনভেস্ট করতে পারবে না তারা এখান থেকে এক পয়সাও ইনকাম করতে পারবে না। সুতরাং যারা ইনভেস্ট করতে পারবেন তারা নিজের রিস্ক নিয়ে এখানে ইনভেস্ট করবেন। আপনি যদি নিজে রিস্ক নিতে পারেন তাহলে এই সাইটটিতে ইনভেস্ট করতে পারবেন, আর যারা রিস্ক নিতে পারবেন না তাদের ইনভেস্ট করার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, সাইটটিতে আমরা চলে যাব। সাইটটির লিঙ্ক আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম সাইটটি নিয়ে ওপেন হবে। তো আপনি চাইলে এখানে ক্লিক করেও সাইন আপ করতে পারেন। এখানে ক্লিক করলে আমাদের সামনে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপনি চাইলে এই যে এখানে দেখুন সাইন আপ লেখা আছে, এখানে ক্লিক করেও অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা একটুখানি নিচেই চলে আসবেন। একটুখানি নিচে আসার পর আপনি দেখতে পারবেন এই যে দেখুন সাইন আপ নামে একটা অপশন পাবেন। আপনি সাইন আপ লেখাতে ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো সাইন আপ লেখাতে ক্লিক করলে আপনার ব্রাউজারটা একটু চেক দিবে তারা। তো আপনি যখন ব্রাউজারটাতে চেক ব্রাউজারটা চেকিং হয়ে যাবে, পাঁচ থেকে ছয় সেকেন্ড টাইম লাগে। তো আপনার সামনে এরকম একটি ফর্ম দিবে তারা। তো এখানে একটু খেয়াল করবেন, এখানে আপনার ইমেলের জায়গায় আপনার যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেসটি দিবেন। এখানে your user name, এখানে আপনার একটি ইউজার নেম দিবেন। Your full name, এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এখানেও দিবেন। তবে মনে রাখবেন পাসওয়ার্ডটি আপনার অবশ্যই একটা বড় হাতের সংখ্যা, একটা ছোট হাতের সংখ্যা এবং ওয়ান টু থ্রি ফোর এর ভিতরে যে কোনো একটা সংখ্যা দিবেন, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে। দেন এখানে ওয়ালেট অ্যাড্রেস, ওয়ালেট অ্যাড্রেসের জায়গায় আপনি আপনার বিটকয়েনের ওয়ালেট অ্যাড্রেসটি দিবেন। আপনি যেই সিস্টেমে পেমেন্টটা নিতে চান সেই সিস্টেমটা এখানে দিয়ে দিবেন। আপনি যদি বিটকয়েনে নিতে চান বিটকয়েন দিবেন, এথেরামে নিতে চাইলে এথেরামে দিবেন, লাইট কয়েনে নিতে চাইলে লাইট কয়েনে দিবেন, বিটকয়েন ক্যাশে নিলে বিটকয়েন ক্যাশ দিবেন।
দেন এখানে দেখুন পিনকোড, এখানে আপনি আপনার পছন্দ মতো একটি পিনকোড দিয়ে দিবেন ছয় ডিজিটের। দেওয়ার পর I agree terms and condition এটাতে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি যখন প্রসেস উইথ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি ক্যাপচা পূরণ করতে বলবে। আপনি ক্যাপচাটা পূরণ করলে ক্যাপচাটা সাকসেসফুলি পূরণ হয়ে গেলে আপনার সরাসরি রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে এবং লগ ইন করতে বলবে। তো আমার যেহেতু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে সেহেতু আমি আর অ্যাকাউন্টটি করতেছি না, আপনি জাস্ট এখানে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো আমরা লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইনে ক্লিক করতে হবে। তো আমরা যখনই লগ ইনে ক্লিক করব, লগ ইনে ক্লিক করলে আমাদের সামনে একটি ক্যাপচা আসবে। তো আমরা ক্যাপচাটা পূরণ করে দিব। এই যে দেখুন আমাদের সামনে স্টেট সাইন কোনটা সেটা সিলেক্ট করতে বলছে, তো এটা স্টেট সাইন, দেন এই যে এগুলো স্টেট সাইন। তো দেখুন আমাদের অলরেডি ক্যাপচা পূরণ কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের সাইটটি লগ ইন হচ্ছে। আমাদের অ্যাকাউন্টে যখন লগ ইন হয়ে যাবে, এই যে দেখুন যখনই লগ ইন হয়ে যাবে তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আর সাইটটা একদমই নতুন, এই সাইটটা একদমই নতুন। আপনি চাইলে এই সাইটের অ্যাডমিনদের সাথে সরাসরি চ্যাটিংয়ে কথা বলতে পারেন। তো আপনি যদি সরাসরি চ্যাটিংয়ে কথা বলতে চান, এই যে এখানে দেখুন চ্যাট লেখা আছে, আপনি জাস্ট চ্যাটে ক্লিক করে তাদের সাথে কথা বলতে পারেন। এখানে জাস্ট তারা এখন অনলাইনে আছে, আপনি যদি কোনো কিছু জিজ্ঞেস করতে চান হাই লিখে এস এম এস করবেন। তো আমি হাই লিখে এস এম এস করলাম, তারা যদি এখন অনলাইনে থাকে তারা আমাকে মেসেজের রিপ্লাই দিয়ে দিবে। তো তারা দেখা যাচ্ছে যে প্লিজ আপডেট your info, মানে আমাদের আপডেটটা ইনফো হয়ে গেলেই, মানে প্রোফাইলটা ইনফো কমপ্লিট হয়ে গেলেই আমরা তাদের সাথে চ্যাটিং করতে পারবো বা যা খুশি তাই করতে পারবো। তো চ্যাটিংয়ের বিষয়টা বাদ থাকুক, আমরা আগে দেখাই সাইটের কাজটা। তো এক মিনিট ওয়েট। তো দেখুন বন্ধুরা, আপনার একটুখানি নিচেই চলে আসবেন। নিচে আসার পর আপনি প্রথমে এখানে দেখতে পারবেন যে এই যে নিচেই এইখানে দেখুন আপনার রেফারেল কোডটি আপনি পেয়ে যাবেন। আপনি আপনার এই রেফারেল কোডটি আপনার যদি ফ্রেন্ডের সাথে শেয়ার করেন, আপনি আপনার ফ্রেন্ডদের ফ্রেন্ডরা যা ইনকাম করবে তার থেকে আপনি সাত পার্সেন্ট করে কমিশন পাবেন। আপনার ফ্রেন্ডরা যা কাজ করবে তার থেকে আপনি সাত পার্সেন্ট করে কমিশন পাবেন। এবং আপনি এখানে যা যেভাবে ইনভেস্ট করবেন সেটাও আমি দেখিয়ে দিব, আর যা ইনকাম করবেন সেগুলো এখানে দেখতে পারবেন। এই যে এখানে দেখুন আপনি টোটাল ইনভেস্ট করছেন কত সেটা এখানে দেখতে পারবেন, লাস্ট ইনভেস্টমেন্ট কত সেটাও আপনি এখানে দেখতে পারবেন, লাস্ট উইথড্রয়াল কত সেটাও এখানে দেখতে পারবেন, উইথড্রয়াল টোটাল এখানে ক্লিক করে আপনি মোট উইথড্র কত করছেন সেটাও দেখতে পারবেন। তো দেখুন আমি তাদেরকে মেসেজ করেছিলাম, তারা আমাকে অলরেডি এখানে রিপ্লাই দিয়ে দিছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন তাদের মেসেজগুলো দেখতেছি না। এখানে ইনভেস্ট করবেন কিভাবে সেটা একটু দেখিয়ে দিই। আপনি যা ইনভেস্ট করবেন তার থেকে সাত পার্সেন্ট করে কমিশন পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যা ইনভেস্ট করবেন তার থেকে সাত পার্সেন্ট করে কমিশন পাবেন। তো দেখুন, আমরা জাস্ট এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট, অ্যাড ফান্ডস। আপনি এই যে ইনভেস্ট করার জন্য এখানে অ্যাড ফান্ডসে ক্লিক করবেন। এখানে অ্যাড ফান্ডসে যখনই আপনি ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, সাইটটা লোড নিতেছে। এই যে দেখুন, আমরা যখন অ্যাড ফান্ডসে ক্লিক করছি আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়েছে। তো আমরা একদম নিচে চলে আসব। এই যে এখানে দেখুন, আপনি যদি এখানে zero point zero one B T C মানে ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে এখানে আপনার সাত পার্সেন্ট করে কমিশন আসবে, ঠিক আছে, সাত পার্সেন্ট করে কমিশন আসবে। এখানে আপনি যদি zero point zero five B T C পর্যন্ত zero point zero five Ethereum invest করেন, সেক্ষেত্রে আপনার এখানে পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট করে কমিশন আসবে, পাঁচ পার্সেন্ট আপ টু সাত পার্সেন্ট, ঠিক আছে। এখানে আপনার মানে ইনভেস্ট করলে কত পরিমাণ প্রফিট আসবে সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন, অনেকগুলো ই আছে, আপনি এখান থেকে এগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পর এই যে এখানে দেখুন, ইনভেস্ট করার জন্য আমরা একদম নিচেই চলে আসবো, ঠিক আছে। নিচে আসার পর আমরা যদি বিটিসি ইনভেস্ট করতে চাই, এখান থেকে বিটিসি থাকবেই, এখানে কত পরিমাণ অ্যামাউন্ট সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখানে বিটিসির জায়গায় আমরা যদি লাইট কয়েন ইনভেস্ট করতে চাই, লাইট কয়েনে ক্লিক করে এখান থেকে লাইট কয়েনেরটা ইনভেস্ট করে দিতে পারবো। দেওয়ার পর জাস্ট অ্যাড ফান্ডসে ক্লিক করব। অ্যাড ফান্ডসে ক্লিক করলে তারা আমাদেরকে একটি ওয়ালেট অ্যাড্রেস দিব। সেই ওয়ালেট অ্যাড্রেসে আমরা জাস্ট যে পরিমাণ এখানে দিলাম সেই পরিমাণ সেন্ড করে দিলেই আমাদের ইনভেস্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এখানে তারা বলছে যে লাইট কয়েন মিনিমাম ইনভেস্ট হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। তাদের এই যে এই ওয়ালেট অ্যাড্রেসটি, এই ওয়ালেট অ্যাড্রেসটি আমাদের জাস্ট কী করতে হবে, এখান থেকে কপি করে নিতে হবে। কপিতে ক্লিক করে কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আমরা যদি এদেরকে zero point two five L T C যদি আমরা ইনভেস্ট করে দিই, তাহলে আমাদের এক ঘন্টা উনষাট মিনিট বত্রিশ সেকেন্ডের ভিতরে পেমেন্টটা কমপ্লিট করে দিবে। তবে এত সময় লাগে না, তারা ইনভেস্ট করলে তারা অ্যাপকে অ্যাপ্রুভ করতে করতে তারা দেখা যাচ্ছে পাঁচ দশ মিনিটের ভিতরে অ্যাপ্রুভ করে দেয়, ঠিক আছে। আর তারপরে আমরা যদি এখান থেকে সরি আমরা যদি এখান থেকে ব্যাক যাই, ব্যাক গিয়ে এখান থেকে যদি বিটকয়েন ইনভেস্ট করতে চাই, বিটকয়েনও সেম প্রসেসে। বিটকয়েন ই করতে হলে এখান থেকে বিটকয়েন এটাতে ক্লিক করে বিটকয়েনটা সিলেক্ট করে নিব। এটাও সেম প্রসেস, তো সিলেক্ট করে নিয়ে এখানে অ্যাড ফান্ডসে ক্লিক করব।
তো দেখুন বন্ধুরা, এখানে সেন্ড জিরো পয়েন্ট জিরো এক বিটিসি, তারপরে এই যে এই ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর জিরো পয়েন্ট জিরো এক বিটিসি সেন্ড করে দিলে আমাদের এটা আপডেট অটোমেটিক আপডেট হয়ে যাবে। আমরা জাস্ট এখানে জিরো পয়েন্ট জিরো এক বিটিসি সেন্ড করে দিলে তারা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু এটা অ্যাড করে দিবে, ঠিক আছে। পাঁচ থেকে দশ মিনিটের ভিতর তারা অ্যাড করে দিবে। বাট এখানে তারা দেখিয়ে দিচ্ছে রাখছে যে চোদ্দো ঘন্টা উনষাট মিনিট সর্বোচ্চ টাইম, এর ভিতরে তারা অ্যাড করে দিবে, ঠিক আছে। তো এটা জাস্ট আপনার ইনভেস্ট করার কাজ কি, জাস্ট এখানে এই কপিটা অ্যাড কপি করে নিয়ে গিয়ে এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে গিয়ে আপনার কয়েনবেজের ওয়ালেট অ্যাড্রেসে নিয়ে গিয়ে সেখান থেকে তাদেরকে ডলারের পরিমাণ যে পরিমাণ বলছে তারা এখানে সেই পরিমাণ ডলারটা সেন্ড করে দিলে আপনার ডিপোজিটটা অটোমেটিক এখানে সেভ হয়ে যাবে এবং এটা থেকে আপনার প্রতিদিন সাত পার্সেন্ট করে প্রফিট আসতে থাকবে, ঠিক আছে। তারপর এখান থেকে উইথড্র করবেন কীভাবে সেটা একটু দেখিয়ে দিই। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র ফান্ডস, সিম্পলি উইথড্র ফান্ডসে ক্লিক করবেন। সরি বন্ধুরা, আমার নেটটা একটু অফ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, উইথড্র ফান্ডসে যখন ক্লিক করবেন, উইথড্র ফান্ডসে ক্লিক করে একদম নিচে চলে আসবেন। এখানে দেখুন তারা কিন্তু আপনি উইথড্র করার সময় আপনার দুই পার্সেন্ট তারা ভ্যাট কাটবে, ঠিক আছে। আপনি যা উইথড্র করবেন তার থেকে দুই পার্সেন্ট ভ্যাট কাটবে এবং এরা সর্বোচ্চ আট বিজনেস ডে, অর্থাৎ সর্বোচ্চ আট দিনের ভিতরে তারা পেমেন্ট করে দিবে। তবে এরা চব্বিশ ঘন্টা বা ইনস্ট্যান্ট পেমেন্টটাই বেশি করে, তবে সর্বোচ্চ আট ঘন্টা সরি আট দিনের ভিতরে পেমেন্ট করে দিবে। তো এখান থেকে ইনভেস্ট উইথড্র করবেন কিভাবে সেটা দেখুন। উইথড্র করার জন্য আপনি যে কারেন্সিটা উইথড্র করতে চান সেই কারেন্সিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে মিনিমাম কোনো উইথড্র নেই, এখানে যতটুকু পরিমাণ আপনি উইথড্র করতে চান ততটুকুই উইথড্র করতে পারবেন। এখান থেকে লাইট কয়েন বা যেটা যে পরিমাণে উইথড্র করতে চান সেই পরিমাণ ডলারটা এখানে জাস্ট সাতোশি পরিমাণটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট এখানে ক্যাশ আউটে ক্লিক করলেই আপনার সাকসেসফুলি ক্যাশ আউট হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে এখানে ইনভেস্ট করবেন, কীভাবে এখান থেকে উইথড্র করবেন, এ টু জেড পর্যন্ত বুঝতে পারছেন। তো আর রেফার করবেন কীভাবে সেটাও তো অলরেডি দেখিয়ে দিয়েছি। রেফার করার জন্য আপনি চাইলে যে এখানে রেফারে ক্লিক করতে পারেন। রেফারে ক্লিক করে এখান থেকে আপনার রেফার কোডটা, রেফার লিঙ্কটি কপি করে নিয়ে আপনি আপনার ফ্রেন্ডদেরকে জয়েন করাতে পারেন। এই যে দেখুন। আর আপনার প্রোফাইলটা সেট আপ করবেন কীভাবে সেটা আরেকটু দেখিয়ে দিয়ে একদম নিচে চলে আসবেন। এই যে এখানে দেখুন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করে আপনার প্রোফাইলটা যদি কোনো কিছু ভুল হয় সেক্ষেত্রে সেটা চেঞ্জ করে দিতে পারবেন। এখানে সেটিংসে ক্লিক করার পর আপনার প্রোফাইলটা একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে যে এখানে দেখুন আপনার পাসওয়ার্ড টাসওয়ার্ড যেগুলো চেঞ্জ করতে চান সেগুলো এখান থেকে সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবেন যদি কোনো কিছু ভুল হয় সেগুলো।
তো আশা করছি বুঝতে পারছেন যে কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে ইনভেস্ট করবেন, কিভাবে উইথড্র করবেন। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই সাইটটিতে কাজ করুন। আর যাদের তবে ইনভেস্ট করবেন আপনার নিজের রিস্কে, আপনার যদি রিস্ক নেওয়ার সাহস মানে ইচ্ছা থাকে তাহলে আপনি ইনভেস্ট করতে পারেন। আর যদি মনে হয় যে না আমি এখান থেকে ই করব না, ইনভেস্ট করব না, সেটাও আপনার ব্যাপার, ঠিক আছে। তবে ইনভেস্ট না করলে এখান থেকে কোনো প্রফিট পাবেন না, ইনকামও করতে পারবেন না। তো চলুন পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিই। আসলে পেমেন্ট প্রুফ দেখানোর কথা তো খেয়াল ছিল না। তো আমরা জিমেলে যাব। কয়েনবেজে গেলে যেহেতু আপনারা দেখতে পারবেন না, কারণ কয়েনবেজের ভিতরে ঢুকলেই ক্যামেরাটা আর শো করবে না। তো দেখুন কয়েনবেজ থেকে আমাকে একটা মেসেজ আসছে। তো মেসেজটা জাস্ট আমরা ওপেন করব। You just receive zero point two four one seven nine Ethereum. তো আমরা মেলটা এই যে দেখুন একশো বিশ ডলার বাহাত্তর সেন্ট, একশো বিশ ডলার বাহাত্তর সেন্ট, you just receive একশো বিশ ডলার বাহাত্তর সেন্ট। তো এতে মানে এই যে দেখুন, আসলে আমার একটু শরীরটা খারাপ, যার কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে একশো বিশ ডলার তারা কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। তো আপনার যদি ভালো লাগে তাহলে কাজ করতে পারেন। ইনভেস্ট সাইটগুলোতে কাজ করা একদম নিজের ব্যাপার, ঠিক আছে। রিস্ক নেওয়াটা আপনার নিজের ব্যাপার। আপনি যদি বাঁশ খান সেক্ষেত্রে আপনি নিজে বাঁশ খাবেন, আর যদি ভাগ্য থাকে সেক্ষেত্রে সাইটটা যদি বেশি দিন থাকে তাহলে আপনারা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন, এটাই আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।